রবিবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী অর্থ বছরের বাজেট পেশ করবেন। তার আগে আজ আর্থিক সমীক্ষা জানালো, আগামী অর্থবছর বা দু হাজার ছাব্বিশ সাতাশে দেশের আর্থিক বৃদ্ধির হার ছয় দশমিক আট থেকে সাত দশমিক দুই শতাংশের মধ্যে থাকবে, যার অর্থ চলতি অর্থ বছর বা দু হাজার পঁচিশ ছাব্বিশের তুলনায় আগামী অর্থ বছরে বৃদ্ধির হার কমবে। কারণ কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান মন্ত্রক প্রাথমিক পূর্বাভাসে জানিয়েছে যে চলতি অর্থবছরে বৃদ্ধির হার সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট বা সাত দশমিক চার শতাংশ ছুঁতে পারে। সেই তুলনায় আগামী বছর বৃদ্ধির হার কমতে পারে বলে আর্থিক সমীক্ষা কিছু বিপদের কথা শুনিয়েছে। জানা যাক কি সেগুলো। যেমন ডোনাল্ড ট্রাম্পের শুল্ক চাপানো, তার ফলে রপ্তানিতে ধাক্কা, যুদ্ধের আশঙ্কায় অনিশ্চিত ভূ রাজনৈতিক পরিস্থিতি, ভারতের বাণিজ্য শরিক দেশগুলোর বৃদ্ধির হার কমে যাওয়া এবং বিনিয়োগের নেতিবাচক প্রভাব। কারণ কি না অতিরিক্ত এআই পরিকাঠামোয় অতিরিক্ত লেভারেজ, সীমিত গ্রাহক ভিত্তিক দীর্ঘমেয়াদী মূলধন আটকে থাকলে বড়সড় সংশোধন অনিবার্য। ইকোনমিক সার্ভে দু হাজার ছাব্বিশ আগে বলেছে যে সোনা শুধু যে শুধুমাত্র আবেগ বা ঐতিহ্যের প্রতীক নয়, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রা ভাণ্ডার মজুত করা এবং বিশ্ব ঝুঁকির ব্যারোমিটার হিসাবে সোনা অর্থনৈতিক স্থিতিশীলতার কৌশলগত স্তম্ভ। কিন্তু প্রশ্ন হলো, সোনার দাম কোথায় গিয়ে থামবে, এখন সেটাই গবেষণার বিষয় হয়ে হয়ে দাঁড়িয়েছে। শিক্ষাক্ষেত্রে বরাদ্দ অর্থ বাড়লেই যে ভারতের বিশ্ববিদ্যালয় ব্যবস্থার ভবিষ্যতে সমস্ত চ্যালেঞ্জ দিয়ে দিতে সামাল দিতে পারবে তা নয়। তাহলে কি প্রয়োজন? সুগভীর সংস্কার, বাস্তবমুখী পরিকল্পনা এবং গুণগত মানের ওপরে জোর। বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা, বিদেশে পড়াশোনার ব্যয় বৃদ্ধি এবং দেশের মধ্যে কর্মসংস্থানের সুযোগ সব মিলিয়ে উচ্চশিক্ষা ক্ষেত্রেও আজ এক নতুন দিগন্তের সামনে এসছে। শিক্ষাবিদদের মতে, বাজেটে যদি শুধুই টাকা বাড়ে কিন্তু সিস্টেম যদি না বদলায়, তার সুফল কখনো দীর্ঘমেয়াদী হবে না। বিশেষ করে প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডেটা সায়েন্স, গ্রিন এনার্জি এই ক্ষেত্রগুলোতে বাস্তবমুখী কোর্স চালু করতে হবে। দরকার আন্তর্জাতিক মানের অধ্যাপক, গবেষণা স্থায়ী তহবিল, জিএসটির হার হ্রাস এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে সঙ্গে নিয়ে গুণগত শিক্ষা এবং কর্মসংস্থানমুখী দক্ষতা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা।